ভেটকি মাছের মশলা মাখিয়ে নতুন রেসিপি হতে চলেছে। তো দেখো, হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা ভালো করে মাখিয়ে নিব। দু সাইডে মশলা দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর। টমেটোটা উপরে এরকম দিয়ে দিব। এটা তিন নম্বর কলা পাতা। কলা পাতা দিয়ে ভালো করে ভেটকি মাছ বেঁধে নিয়েছি দড়ি দিয়ে।
পোড়া হবে এতে।
এবার একে একে করে আগুন দিয়ে দিব। নিচে দিয়েছি, এবার উপরেও এইভাবে দিয়ে দিব আগুন। মাছটা দেখো কত সুন্দর হয়েছে, এই যে, এই দেখো মাছটা দেখো কত সুন্দর খুলে যাচ্ছে। আমাদের দাদাভাই খাবে, আমি তো খাবো না, এ বলবে কেমন টেস্ট হয়েছে। তো চলো।